আজকের বড় খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। E-Shram কার্ড করলেই প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন। এই বিষয়ে সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি ও অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করে দেবেন সব খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারতবর্ষের যত মানুষ সরকারি ও বেসরকারি ক্ষেত্রে মিলিয়ে সংগঠিত জায়গায় কাজ করেন তার দ্বিগুণ অসংগঠিত ক্ষেত্রে কাজ করে বেঁচে থাকেন। অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তাদের সাধারণত শ্রমিক বলে আমরা চিনে থাকি। এদেশে চল্লিশ কোটিরও বেশি মানুষ প্রতিদিন অসংগঠিত ক্ষেত্রে কাজ করে থাকেন, অথচ এই বিপুল সংখ্যক মানুষের আর্থিক নিরাপত্তা ও ভবিষ্যতের সঞ্চয় বলে কিছুই নেই। কেন্দ্রীয় সরকার সূত্রের খবর, এখনও পর্যন্ত দেশের কুড়ি কোটি মানুষ এই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করেছেন, যার মধ্যে দু কোটি মানুষের অন্তর্ভুক্তি পরিষেবাগুলি পেতে শুরু করেছেন। কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, বাকিদেরও খুব দ্রুত পরিষেবার আওতায় নিয়ে আসা হবে। ষাট বছর বয়সের পর বা বৃদ্ধ হয়ে গেলে কীভাবে খাবেন, সংসার চালাবেন কিছুই জানেন না। এই অসংগঠিত ক্ষেত্রে একদিন কাজে না গেলে বেতন কাটা যায়। এই বিপুল সংখ্যক মানুষের স্বস্তি দিতে ভারত সরকার নিয়ে এসছে E-Shram card. Ration card, PAN card, voter I D কার্ডের সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক করে কেন্দ্রীয় সরকার বুঝিয়ে দিয়েছেন ভারতবাসীর প্রধান পরিচয়পত্র হলো আধার। ফলে আধার কার্ড না থাকলে ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে সন্তানের স্কুল ভর্তি, পরীক্ষায় বসা, চাকরি পাওয়া সব কিছুই কঠিন হবে। এদিকে কেন্দ্রীয় সরকার তাদের বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধা বিশেষ বিশেষত যেগুলি অসংগঠিত ক্ষেত্রে কর্মী সমাজের প্রান্তিক মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে তার সুবিধে পৌঁছে দিতে বাধ্যতামূলক করেছে ই-শ্রম কার্ডকেই। এই কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে তবেই পিএমএওয়াই, পিএমজেওয়াই, পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পাবেন। ই-শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে আপনি অসংগঠিত ক্ষেত্রের কর্মী হিসাবে অবসরের পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পর্যন্ত পেতে পারেন। এছাড়াও বিভিন্ন বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকের সাহায্য ইত্যাদি পেতে গেলে ই-শ্রম কার্ড ই-শ্রম কার্ডে নাম নথিভুক্ত করতে হবে। এর জন্য কেন্দ্রীয় সরকারের ই-শ্রম পোর্টাল খুলেছে। ই-শ্রম কার্ডের বিশেষ সুবিধাগুলি হলো, ষাট বছর বয়সের পর তিন হাজার টাকা করে পেনশন পাবেন। কর্মরত অবস্থায় কোনো দুর্ঘটনা বা পঙ্গু হয়ে গেলে বা অঙ্গহীন হলে এক লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। মারা গেলে পরিবার পিছু দু লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। কারা কারা ই-শ্রম কার্ডে নাম নথিভুক্ত করতে পারবেন? অসংগঠিত ক্ষেত্রে কাজ করলে মাসিক আয় আয়করের সীমার নিচে থাকলে ই-শ্রম কার্ডে নাম নথিভুক্ত করা যাবে। ষোলো থেকে উনষাট বছরের মধ্যে বয়স হলে তারা ই-শ্রম কার্ডে নাম নথিভুক্ত করতে পারবেন। যারা কর্মচারী ভবিষ্যৎ নিধি, ইপিপিএফ বা ইএসআই সুবিধা পান না তারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। ই-শ্রম কার্ড করার জন্য যে সমস্ত কাগজপত্র লাগবে, Aadhaar card, mobile number, bank account, এই তিনটি ডকুমেন্টস লাগবে ই-শ্রম কার্ড করার জন্য। ই-শ্রম কার্ডের জন্য কীভাবে আবেদন করবেন?
বর্তমানে আপনি বাড়িতে বসেই সহজে ই-শ্রম কার্ডের অ্যাপ্লাই করতে পারবেন। এর জন্য আপনাকে e-Shram dot gov dot in পোর্টালে গিয়ে দরকারি সমস্ত তথ্য পূরণ করতে হবে, অথবা আপনার নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে ই-শ্রম কার্ডের আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি ও অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার এই ছোটো চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।